Good morning everyone, welcome back to our channel to a new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ঠিক আছি। আজকে টোয়েন্টি ফোর্থ অফ অগস্ট শনিবার, আর এখন সময় হচ্ছে ওই এগারোটা পনেরো মতো। এখন থেকেই আমি আজকের ব্লগটা শুরু করলাম। তোমাদের এর আগের ব্লগে বলেইছি যে গত ফিফটিন্থ অগস্ট দিদাকে হারিয়েছি। তারপর থেকে মন একদমই ঠিক নেই, শরীরও ভালো নেই, ব্লগ করার মতো অবস্থাতেও ছিলাম না। কিন্তু আস্তে আস্তে নর্মাল লাইফে তো আমাদের ফিরতেই হবে, বা আমার যেটা কাজ, আমি ধরো এখানে একা থাকি, একা সংসার, সামনের সপ্তাহ মানে সোমবার থেকে সৌম্য টানা অফিস থাকবে এক সপ্তাহ, সারাদিন বাড়িতে একা থাকবো। আর সারাক্ষণ ওই কথাগুলো মনে করতে করতে না মাথা ফাথা একদম ধরে যাচ্ছে। ওই পুরনো কথাগুলো, দিদার সঙ্গে সময় কাটানোগুলো, ওই স্মৃতিগুলো বারবার মনে পড়ছে, কষ্ট হচ্ছে, কান্না করে ফেলছি আর মন ভার হয়ে যাচ্ছে। তাই চেষ্টা করছি আবারও ব্লগিংয়ের মাধ্যমে আস্তে আস্তে নর্মাল লাইফে ফিরে আসার। আজকে সারাদিনে সেরকম কোনো প্ল্যানিং নেই, সকাল থেকে শুরু হলো, দেখি কেমনভাবে দিনটা কাটে। এই যে সৌম্য অনেক দিন পর ক্যামেরার সামনে এলো। আমি গতকাল ব্লগটা এন্ড করেছিলাম, ফিফটিন্থ অগস্টের ব্লগটা, তখন সৌম্য অফিসের কাজ করছিল। তো তোমার কিছু বলার আছে?
না, দিদার এই ঘটনাটা ঘটে যায়, খুবই খারাপ লাগছে। আর আমরা হ্যাঁ, লাস্ট শীতকালটায় মানে এই জানুয়ারি ফেব্রুয়ারি এই টাইমটায় রোজ কথা হলেই কথা হতো ভিডিও কলে।
আর দিদা সৌম্যকে খুব ভালোবাসতো। হুম। না, লাস্ট দিদা বৃহস্পতিবার মারা গেল, মঙ্গলবারও কথা হলো,
ওই দিনও কথা হয়েছে, হ্যাঁ, ওই ওই দিনও কথা হয়েছে, লাস্ট ওই দিনই কথা হয়েছে।
থার্টিন্থ অগাস্ট।
তো খুব খারাপ লাগছে, কিছু করার নেই। আর আমরা তো যেতেও পারছি না এই মুহূর্তে।
আমরা যেতেও পারবো না এই মুহূর্তে।
যখন পুজোর সময় আমরা বাড়ি যাব আর এক মাস দেড় মাস পরে, তো তখন গিয়ে দেখা করে আসবো।
আজকে আমার দিদার দশ দিন, মানে ঘাটের কাজ আর কি। তো সকালবেলাও মা ফোন করেছিল, কথা হচ্ছিল। তারপর আমার বাবার বাড়ির ফ্যামিলিতেও আমাদের, আমরা তো চ্যাটার্জি, আমাদের চ্যাটার্জি ফ্যামিলিতে সব থেকে যে বড় ছিল এক দাদু, সেই দাদুও গতকাল রাত্রে মারা গেছে। মানে ফোন করলেই না এই খবরগুলোতে না আর জাস্ট নিতে পারছি না, একদম মন মেজাজ ভালো থাকছে না। বাড়ি থেকে ফোন এলেই না মনের ভেতরটা একটা যেন কীরকম লাগছে, মানে সব সময় এই ধরনের খবরগুলোই আসছে। ওই জন্য মানে শুধু দিন গুনছি কত তাড়াতাড়ি বাড়ি গিয়ে নিজের লোকগুলোর কাছে পৌঁছতে পারবো, নিজের লোকগুলোকে দেখতে পারবো। তো দেখতে দেখতে দিনগুলো কেটে যাবে, যাওয়ার দিন খুবই সামনে, এখনও অনেক কেনাকাটি বাকি আছে বাড়ির সকলের জন্য। টুকটাক করে ভেবেছিলাম একটা সপ্তাহ তো এমনিই চলে গেল অসুস্থতার কারণে, আর এই দিদাকে হারানোর মন মানসিকতা ভালো ছিল না বলে গত সপ্তাহটা বাড়িতে বসেই আমাদের কেটে গেছে। তো আজকে থেকে চেষ্টা করছি আবার নর্মাল লাইফে আগের মতন ফেরার, দেখি কতটা কি পারি। আর তোমরা যারা ভিডিওটা দেখছো, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে জানিও। তোমরা কমেন্ট করো, তাহলে তোমাদের সঙ্গে কথা বললেও আমার মনটা একটু ভালো লাগে। আসলে কি বলতো, সুসময়ে অনেক মানুষ পাওয়া যায়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কিন্তু দুঃসময় এখন যেমন আমার মনটা খুব খারাপ, এখন কিন্তু এই মুহূর্তে আমার ফ্যামিলির লোক আর সৌম্য ছাড়া আমার পাশে কেউ নেই। ফিজিক্যালি সৌম্য আছে, আর মেন্টালি তো বাড়ির সকলেই আছে। তো মনটা খুবই খারাপ লাগছে, ওই জন্য বারবার মনে হচ্ছে কতক্ষণে দিনগুলো কাটবে আর বাড়ি ফিরবো। তো যাই হোক, চলো এখন ব্রেকফাস্ট করবো আর কি। সৌম্য অনেক দিন ধরেই বলছে খাওয়া দাওয়া ভালো হচ্ছে না, তোমরা তো জানোই ও একটু পেটুক মানুষ, তো না পেটুক বলবো না, লালি কাকিমা রেগে যাবে, মানে ও খেতে ভালোবাসে। তো আজকে ব্রেকফাস্টে ম্যাগি বানাবো। ও বললো আমাকে একটু ঝোল ঝোল করে ম্যাগি বানিয়ে দাও, তো এখন ম্যাগি বানাবো। জলটাও গরম করতে দিয়ে দিয়েছি, এমনি জাস্ট ঝোল ম্যাগি বানাবো। আর সৌম্য যাবে সেলুনে আজকে, কারণ বলছি সোমবার থেকে ওর অফিস, আর চুলটা অনেক বড় বড় হয়ে গেছে, তাই হেয়ার কাট করতেও যাবে। আর আজকে ও অনেক করে বলছে আর কি দু তিন দিন ধরেই যে একটু পোলাও মাংস বানাও, ভালো কিছু বানাও, রান্না করতে তো তুমি ভালোবাসো, তাহলে তুমি রান্না করো, তোমার মনটা ভালো থাকবে। তো ওই জন্য আজকে পোলাও বানাবো। আর ও বেরোবে একটু পরে ব্রেকফাস্ট করে, চিকেন এনে দেবে, পোলাও চিকেন বানাবো, একেবারে বেশি করেই বানিয়ে নেবো যাতে কালকের লাঞ্চেও আমাকে আর বানাতে না হয়, কারণ কালকে মাছ দাদা বসবে রবিবার, তো দাদার কাছে মাছ আনতে যাব। যেহেতু সারা সপ্তাহ সৌম্য এই সপ্তাহে বাড়ি থাকতেই পারবে না, তাই সমস্ত সবজি, মাছ, ডিম যেগুলো তোলার তুলে সমস্ত ফ্রিজে স্টোর করে রেখে দেবো, কারণ রান্না করে রাখতে হবে। সৌম্য অফিস থেকে এসে রাত্রেবেলা খাবে, আবার পরের দিন সকালে বেরোনো। তো চলো ব্লগটা শুরু করলাম। হয়তো এই সময় ব্লগগুলো খুব একটা তোমাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু তাও তোমরা দেখো, তোমরা প্লিজ কমেন্ট করো আর আমার সাথে থেকো। খুব তাড়াতাড়ি আমি আবার আগের মতন এনার্জেটিক হয়ে ব্লগ দেওয়ার চেষ্টা করব। দু একটা দিন তোমরা আমার সময় দাও, আমি আবার আগের মতো ফুল ফর্মে ব্লগ করার চেষ্টা করব। তো চলো ব্রেকফাস্টটা বানিয়ে নিই। সৌম্য তো এখানে ব্রেকফাস্ট করতে শুরু করে দিয়েছে। ও তো এরকম ঝোল ঝোল ম্যাগিটা পছন্দ করে, তোমরা জানোই, এই পুরো একদম ডালের মধ্যে ম্যাগি ভাসবে এরকম একটা ব্যাপার, এটাই ওকে বানিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর এদিকে আমাদের চাও বসিয়ে দিয়েছি। আর সৌম্য না গোপাল দাদার দোকান থেকে এই বেকারির বিস্কিটগুলো এনেছে, এগুলো খেতে আমি খুব ভালোবাসি, তো এগুলোও শেষ হয়ে এসেছে। আজকে দেখি বেরোবো যখন এগুলোও কিনে নেব। আর পোলাওয়ের জন্য চালটা আমি কিছুটা বের করে রেখেছি, মানে এটা আগের চাল ছিল, আর বাকি আগের মাসে যে চালগুলো কিনে এনেছি ওগুলো সমস্ত ভেতরে আছে, এখন বের করতে হবে। অনেকটা করেই কিনে এনেছি, কিন্তু এই কদিন তো রান্নাবান্নার কোনো এনার্জিও নেই, কিছু রান্নাও হচ্ছে না। তো যাই হোক, যতটা খরচা হবে হবে, বাকিটা নিয়ে চলে যাব, কারণ এতদিন থাকবো না তো, এখানে রেখে গেলে পোকা হয়ে যাবে। এখানে কাজু কিশমিশটাও আমি ভিজিয়ে দিয়েছি, আর সাইড বাই সাইড আমি এখানে পেঁয়াজগুলোও একটু ছাড়িয়ে নিলাম চাটা হতে হতে। এবার রসুন ছাড়াবো, আদা ছাড়াবো, এমনি জাস্ট গ্রেভি গ্রেভি করে চিকেনটা বানাবো। এখানে চাটা ছেঁকে নিই এবার।
আমি তো যাচ্ছি এখন চিকেন আনতে, আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে অনেক দিন পরে, হয়তো এমনি দিনে ওঠে, বেরোই না বলে বুঝতে পারি না ঠিক। আর মেঘের নামমাত্র নেই, খুব রোদ। এবার যাই চিকেনটা আনি, তারপরে আবার চুল কাটতে যেতে হবে।
ঘড়িতে এখন একটা দশ। এদিকে আমার পোলাও তো অলমোস্ট হয়েই এসেছে, চালটা আরেকটু ফুটবে। আর পোলাওয়ের চালটা বার করতে গিয়ে অনেকটা দেরি হলো, ঘরে একটা পেটির মধ্যে ওগুলো থাকে সমস্ত, যেহেতু আমার জায়গাটা একদমই অল্প। তো বিস্কিটও কৌটোটায় শেষ হয়ে গেছে, ঢালতে হবে, ওটাও বের করে নিলাম, হোয়াইট অয়েলও বের করে নিলাম। আর এখানে আমার সমস্ত কিছু কেটে মিক্সার জারে রাখা হয়ে গেছে, পেঁয়াজ নিচে আদা রসুন সমস্তই আছে। আর টমেটোই একটাই আছে বাড়িতে, টমেটো এখন আর নেই। আজকে তো আর বেরোনো হবে না মানে সবজি কিনতে, কালকে বেরিয়ে সমস্ত সবজি কিনে ফ্রিজটা ভর্তি করতে হবে। সৌম্য চিকেনটা নিয়ে চলে এসেছে, আর ওর চুল কাটতে যাওয়ার কথা ছিল, তো এতক্ষণ বাড়িতে কথা বলছিলাম, তখন দিদি বললো, তারপরে মাও বললো এই আজকে তো শনিবার, আজকে কেন চুল কাটবে? তো আমরা এগুলো মানি জানো তো, আমি ভুলে গিয়েছিলাম, মাথাটা মানে ঠিকঠাক কাজ করছে না, বার জ্ঞানগুলোও মনে থাকছে না। তো ওই জন্য এখন সৌম্য বললো তাহলে আজকে আর চুলটা কাটছি না, কালকে রবিবার, কালকেই একেবারে চুলটা কেটে নেবো। ওই বাজার করতে বেরোবো, আমি বাজার করে নিয়ে কাল বাড়ি চলে আসবো, আর সৌম্য একেবারে চুল কেটে আসবে। তো আজকে আর চুল কাটতেও যাচ্ছে না, এখন মশলাটা পেস্ট করে নিই, তারপর চিকেনটাকে রান্না করব।
এখন তো আমি যাচ্ছি মুড়ি আনতে, চুল তো কালকে কাটবো, আজকে মুড়িটা নিয়ে রেখে দিই, কারণ এক সপ্তাহ অফিস যেতে হবে, তো যতটা পারি খাবার বাড়িতে রেখে দিয়ে যাই, তাতে রূপসারও সুবিধে হবে।
এখানে তো আমার পোলাওটা হয়েই গেছে, আর আমি এখানে চিকেনটা এখন বসালাম আর কি, একটু সময় লাগবে। সকাল থেকে এগুলো করতে করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল। আর ওয়েদার তো এখানে মোটামুটি ঠিকই আছে, মানে বেশ ভালো রোদ গরম, অনেক জায়গায় তো বৃষ্টির কারণে বন্যাও হয়ে গেছে খবরে দেখছিলাম, কিন্তু ব্যাঙ্গালোরে এখন আর বৃষ্টি নেই, ভালোই, আর বৃষ্টি হতেও হবে না। তো এখন চিকেনটা হয়ে গেলে তারপর আমি স্নানে যাব। সৌম্য এখন বেরিয়েছে মুড়ি আনতে, ও মুড়িটা নিয়ে এসে স্নান করে নেবে, ঠাকুরের পুজো দেবে, ততক্ষণে চিকেনটা হয়ে যাবে, তারপর আমিও স্নান করে নেব।
পোলাও তো হয়ে গেছে, আর চিকেনটা হচ্ছে। গ্যাসটা সিমে করে আমরা এসেছি বেরিয়ে পেয়ারা পাড়তে।
হুম, আমাদের সোসাইটিতে অনেক পেয়ারা হয়েছে, আর সবাই সবাই পেরে পেরে খাচ্ছে দেখছি আর কি, ওই কারণে আমরাও বেরোলাম।
হ্যাঁ, অনেক পেয়ারা হয়েছে, দুটো তিনটে গাছও আছে।
চলো পেয়ারা পাড়ি। কি জঙ্গল হয়েছে দেখো,
না পেয়ারা গাছ, হ্যাঁ এটা শনি রবিবার আসে, রবিবার আসে অ্যাকচুয়ালি, শনিবার নয়। এই হচ্ছে একটা ছোট মতো পেয়ারা গাছ, একতলারও কম, এটা শুকনো ডাল পড়ে রয়েছে গাছের।
দেখো ওখানে কি এই জায়গাগুলো ঢুকতে খুব ভয় লাগে।
না ভয়ের কিছু নেই।
হুম,
তবু এই গাছটা নিচু বলে পাড়তে সুবিধে হয়।
এই দেখো কি সুন্দর,
হ্যাঁ, আর এটা কিন্তু লাল পেয়ারা, ভেতরটা লাল।
হ্যাঁ ভেতরটা লাল।
এই যে,
একটা ক্যারি ব্যাগ আনলে হতো।
ও পকেটে ভরে নেবো, চলো। আরও নিচে আছে, এইগুলো নিয়ে নাও না, এগুলো তো এমনি কাঁচা রয়েছে, রাখতে রাখতে পেকেই যাবে।
হুম, না তুমি চেনো না, তুমি পারবে না।
না আমি চিনি না, যাই হোক চলো আবার নেয়ার পরে কথা হচ্ছে।
এই দেখো সোসাইটি গার্ডেন থেকেই এত পেয়ারা পেড়ে এনেছি, কয়েকটা তো একদম প্রচণ্ড পেকে গেছে, ওগুলো আজকেই খেয়ে নিতে হবে। আমি যদিও পাকা পেয়ারা খাই না, সৌম্য খাবে। তো এই একটা পাকা পেয়ারা এসে এটা ধুয়ে নিয়েছি, এটা পাড়তে গিয়ে একটু কেটে গেছে আমার নখে। হুম, ভেতরটা একদম পুরো লাল আর অসম্ভব মিষ্টি।
লাল, এই যে।
হুম, এখানে এসে না ওই গ্রামের মতো ফিলিংসটা পাই, মানে গাছ থেকে পেয়ারা পেড়ে খাওয়া, সবেদা পেড়ে খাওয়া, ভীষণ ভালো লাগে। এগুলো দিয়ে পেয়ারা মাখা বানাবো। ঘড়িতে এখন সাড়ে সাতটা, বেশ অনেকটা লম্বা সময়ের পর তোমাদের সামনে এলাম। এরকমই হয়ে থাকে প্রতিদিন। আর আজকের ব্লগটা তো একদমই ছোট হচ্ছে, কি করছি না করছি জানি না, তবে যেটুকুই করছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, নর্মাল লাইফে ফিরে আসার চেষ্টা করছি। তো এই যে সৌম্যও চলে এসেছে, আর আমরা দুজন, হ্যাঁ আমরা দুজন রেডি হয়েছি দেখে বুঝতেই পারছো।
এবার বেরোবো
এই জামাগুলোই আগের মানে লাস্ট উইক তো বেরোয়নি, তার আগের উইকে, মানে যে ব্লগটা লাস্ট গেছে এটাই পরে বেরিয়েছিলাম, এগুলোই আলমারির সামনে রাখা ছিল, ওটাই আবার পরে নিলাম।
না।
কারণ তোমাদের ব্লগের শুরুতে বলছিলামই যে বাড়ি যাওয়ার দিন আর বেশি দিন নেই আর কি, হাতে খুবই কম উইকেন্ড আছে আমাদের, এক মাসেরও কম সময় আছে। তো যার কারণে আজকে একটু বেরোচ্ছি, একটু নীলাদ্রিনগর যাব। যদি কিছু পছন্দ হয় গুবলুর বা আমার জামাইবাবুর, ওদের জন্য পুজোর জামাগুলো নেব। তো ভেবেছিলাম শ্রীরামপুর গিয়েই কিনবো, যেহেতু পিটার ইংল্যান্ড বলো, pantaloons বলো, ট্রেন্ডস বলো, রিলায়েন্স বলো, সবই তো ওখানেও আছে। কিন্তু ভাবলাম যে দু একটা জিনিস সেখান থেকে নিয়ে যাই, শার্টের কালেকশনগুলো এখানে ভালো, যদি পছন্দ হয়, মানে নেবই এমনটা নয়, বেরোচ্ছি যদি মনের মতন কিছু পাই তাহলে নেব। জিন্সগুলো নেবো না, কারণ জিন্সগুলো ওখানে গিয়েই নেবো, খুব ভারী হয়ে যায় তো, বেকার বেকার ওয়েটগুলো বাড়িয়ে লাগে যে লাভ নেই, তাই জিন্সগুলো ওখান থেকেই নেবো। যদি শার্ট বলো বা টি শার্ট বলো, যদি কিছু পছন্দ হয় তাহলে আজকে নেব। তো চলো বেরোই, আর তাতে মনটাও একটু ভালো লাগবে, কিছু মানুষের মুখ দেখতে পাবো ওই জায়গাটায় গেলে, তো ওই জন্যই আরও বেরোনো। চলো রান্না তো করাই আছে, বাড়িতে এসেই খাওয়া দাওয়া করবো, বাইরে খাবো না। এখন বেরোনো যাক। আমরা এখন চলে এসেছি মহাদেব চাটস অ্যান্ড সুইটসে। এখান দিয়েই যাচ্ছিলাম, আর সৌম্য বললো হালকা খিদে পেয়েছে, তাই এখান থেকে আগে একটু সেভপুরি খেয়ে নেব, তারপর আবার যাব।
সেভপুরিতে চলে এসেছে, আর এখানে কারেন্ট অফ বলে আলোটা খুবই কম। অনেকদিন পরে রূপসা সেভপুরি খাচ্ছে।
আজকে ভালো বানিয়েছি।
তো চলো এবার খেয়ে নিয়ে আমরা বেরোবো এখান থেকে। আমরা তো ফ্যাশন ফ্যাক্টরিতে ঢুকেছিলাম প্রায় দু ঘন্টা আগে। রূপসা দু ঘন্টা ধরে ওর জামাইবাবুর জন্যে আর গুবলুর জন্যে দেখলো, পঞ্চাশটা ছবি তুলে ওর দিদিকে পাঠালো, তাতেও পছন্দই হলো না কোনোটাই, ওই জন্য রেগে গেছে। এখন আমরা বাড়ি যাচ্ছি।
বাড়ি যাবো না, আমি প্যান্টালুন্সে ঢুকবো।
এখন সাড়ে নটার সময় সব বন্ধ হয়ে গেছে। লাস্টে এখন এমপ্লয়িগুলো এসে বলছে এখন ক্লোজিং টাইম, এখন বেরোতে হবে এবার। তো আর তো কিছু করার নেই, সব দোকানই এখন বন্ধের সময়।
সারাটা মানে সন্ধেটা পণ্ড হলো,
যাই হোক ঠিক আছে,
তোমার হাসি পাচ্ছে।
কিছু বলার নেই। ঠিক আছে চলো এবার বাড়ি ফেরা যাক।
ফ্যাশন ফ্যাক্টরিতে দু ঘন্টা ঘোরার পর আমরা যখন বাড়ি ফিরছিলাম, প্যান্টালুন্স পড়লো সামনেই, তো এখানে ঢুকে গেলাম। আর ঢুকে ফাটাফাট গুবলুর আর আমার জামাইবাবু দুজনের জন্যই পছন্দ হয়ে গেল, তাই মুখটা একটু হাসি হাসি লাগছে। তো এখানে নেওয়া হয়ে গেছে আমাদের। তো লাস্ট টাইম একবার ভালোভাবে চেক করে নিচ্ছে। দিদিকেও ভিডিও কল করলাম, ভিডিও কলে দেখিয়ে নিলাম। আর আগের বারও এই প্যান্টালুন্স থেকেই নিয়েছিলাম। তো এখান থেকে নিলে কি হয়, এক মাস অবধি চেঞ্জ করা যায়। তো আমি কলকাতা বলো বা বর্ধমান বলো, যেখান থেকেও আমি যদি কোনো প্রবলেম হয় আমি কিন্তু চেঞ্জ করে নিতে পারবো। তো ওটাই সৌম্য এখন দেখে নিচ্ছে। তো চলো এবার বিলিং করিয়ে নিই। মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল হচ্ছে, ওরা একটু কিছু কথা বলছে। তো চলো আগে দেখি, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। আমাদের তো এখান থেকে শপিং হয়ে গেল। মানে প্রথমে এটাই পড়ে আমাদের বাড়ি থেকে বেরোতে প্যান্টালুন্স। তো আমরা এটা না নিয়ে চলে গিয়েছিলাম এই যে ফ্যাশন ফ্যাক্টরিতে। তো ফাইনালি এখান থেকেই পছন্দ হলো ফেরার টাইমে দেখে।
আচ্ছা ওদিক দিয়ে বেরোই চলো।
চলো ওটা দিয়ে বেরোই। তো একদম শেষ সময়ই এলাম আমরা, এখন দোকান ক্লোজিং এর টাইম দশটা বাজে এখন। তো লাস্ট টাইমে এসে দু একটাই দেখলাম, ফাটাফাট এটাই পছন্দ হয়ে গেল। আর ভিডিও কলে বললামই, দিদিদের দেখালাম। তো তোমাদের তখন বললাম না মনে হয় কিছু একটা প্রবলেম হচ্ছে, সৌম্য আর একবার ওই ফিতে দিয়ে আর কি ওদেরকে মাপিয়ে নিচ্ছিল।
লেন্থটা আর কি, আমার জামাইবাবুর তো প্রায় ছ ফিটের ওপর হাইট, তো লেন্থে যদি ছোট হয় ওই জন্য লেন্থটা একটু মাপিয়ে নিচ্ছিল টেপের টেপ দিয়ে আর কি। আমি ভাবছিলাম হয়তো মানে অনেকজন মিলে জমা হয়ে করছিল, তাই ভাবছিলাম হয়তো কিছু একটা প্রবলেম হয়েছে, হয়তো সাইজের বা লেন্থে ছোট হয়েছে। তারপর দেখলাম না না ঠিকই আছে। তো হয়ে গেছে নেওয়া, তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কালারের নিলাম। তো জিন্সের তো ওই কমনই কয়েকটা কালার হয়, আর গুবলুও খুব একটা এখন অনেক ধরনের কালার যদিও বেরিয়েছে, গুবলু খুব একটা ওগুলো পছন্দ করে না, তো নর্মাল যেরকম হয় সেরকমই নিয়েছি। চলো বাড়ি ফিরে তোমাদের দেখাচ্ছি। এখন তো বাজে পৌনে এগারোটা, আর আমরা ওই দশটা কুড়ি নাগাদ বাড়ি চলে এসেছি। তারপর বাড়িতে ফোন করেছিলাম, ওই জন্য আর ভিডিওটা এন্ড করা হয়নি। তো ভাবলাম চেঞ্জ করার আগে ভিডিওটা আগে এন্ড করে নিই, তারপর চেঞ্জ করে ডিনার করে বাকি কাজকর্ম সেরে শুয়ে পড়বো। তো চলো তোমাদের দেখাই কোন দুটো জিন্স নেওয়া হলো আর কি। এগুলো এবার আস্তে আস্তে প্যাকিংও করে ফেলতে শুরু করতে হবে, কারণ দিন আর বেশি নেই, বারবারই বলছি। এটা চৌত্রিশ সাইজ, মানে এটা গুবলুর, তাই তো?
হ্যাঁ।
এটা নিয়েছি গুবলুর জন্য, এই কালারটা। ও ন্যারো পছন্দ করে, তো ন্যারো এটা, এই কালারটা গুবলুর, ওই পছন্দ করলো ভিডিও কলে। এটা এখানটায় খাটে রেখে দিই। আর এটা হচ্ছে আমার জামাইবাবু, ও হচ্ছে থার্টি সিক্স, এই কালারটা। গুবলুরটা একটু গ্রের ওপরে, আর এটা একটু ওই ব্লুয়েরই, ব্লুয়ের এটা অন্য একটা ফেডেড ব্লুও বলবো না, একটা অন্য টাইপের। তো এই কয়েকটা কমন কালারই হয় জিন্সের, কত আর নতুন নতুন কালার বেরোবে, যদিও এখন লাল নীল সব কালারেরই হয়, কিন্তু মানে লাল বলো সবুজ বলো, কিন্তু গুবলু খুব একটা ওই ধরনের পছন্দ করে না। এখনকার দিনে ছেলেরা যেরকম পরে, বা ওই ছেঁড়া ফাটা খুব ওগুলো মাথায় রেখে কিনতে হয়, ওই ফাটা জিন্সগুলো পরেই না, পছন্দ করে না। তো যাই হোক, এই ছিল আজকের শপিং। নেবো একদম কনফার্ম হয়ে বেরোয়নি, দেখতে গিয়েছিলাম যে যদি ভালো লাগে নিয়ে নেবো, কারণ সময় আর বেশি নেই, বারবারই বলছি। আর বৃষ্টি তো পুজোর সময় প্রতি বছরের মতো এবছরও হবে। কালকেরই আবহাওয়ার আপডেট দেখছিলাম, আগামীকাল মেঘলা ওয়েদার থাকবে, তো এরকম যদি দু একটা উইকেন্ড বৃষ্টিতেই কেটে যায় তাহলে তো বেরোনোও হবে না আমাদের, যার কারণে এই দুটো হয়ে গেল। দেখি ইচ্ছা আছে নেক্সট উইক গিয়ে শার্ট হোক বা টি শার্ট হোক যেটাই পছন্দ হবে এই দুটোর সঙ্গে নিয়ে নেবো আর কি, দুজনের জন্য দুটো। আর টুকটাক এখনও ভাই বোনেদের নেওয়া আছে, নিতে হবে।
দিদির জন্য দিদির দোকান থেকেই শাড়ি কিনে নেবো, বা শ্বশুর বাড়িতেও শাশুড়ির জন্য যা কিনবো সমস্তটাই দিদির বাড়ি থেকেই কিনে নেবো। দিদির দোকান থেকে শাড়িগুলো তো এখান থেকে কিনবো না, বাকি যেগুলো টুকটাক এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব হবে, খুব একটা লাগেজ ভারী না করে ভেবেছিলাম তো জিন্স নেবো না, শার্টগুলো নিয়ে যাব, কিন্তু পছন্দ হলো যখন, আর খুব একটা লাগেজ আমাদের এবারে হবে বলে মনে হচ্ছে না। ফেরার টাইমে লাগেজটা অনেকটা বেশি হয়, কারণ বাড়ি থেকে প্রচুর জিনিস আনতে হয়, যার কারণে। তো পছন্দ হলো নিয়ে নিলাম। তোমরা কমেন্টে জানিও কীরকম লেগেছে তোমাদের, আর প্লিজ তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের উত্তর দিতে, কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। একটু এখন মনটা ঠিক নেই বলে এখন গত কয়েকটা ব্লগে কমেন্ট পড়া হয়নি, তবে কয়েকটা কমেন্ট জমে যাক একসঙ্গে, নেক্সট ব্লগে আমার ইচ্ছা আছে পড়ার। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা এতটাই রাখলাম। আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে খুব তাড়াতাড়ি ওয়ান কে করে দাও। তোমরা অনেকে আছো যারা দিনের পর দিন ভিডিও দেখো, কোনোরকম কমেন্ট করো না, সাবস্ক্রাইব না করেই দেখো, প্লিজ এগুলো করো না। তোমরা সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইবার বাড়লে ভিডিও করার এনার্জিটা একটু বেশি পাওয়া যায়। এ সাবস্ক্রাইব করলে তোমাদের যে কিছু ক্ষতি হবে এমনটাও কিন্তু নয়। তো একটা ছোট্ট সাবস্ক্রাইব তোমরা করে দিতেই পারো। তো প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব না করে আমার ভিডিওটা দেখছো বা আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ আমার চ্যানেলে জয়েন হয়ে যাও খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিয়ে। আর যারা Facebook page থেকে আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ পেজটাকে লাইক ফলো করে দাও, বারবার করে আমি বলছি কিন্তু তোমরা করছো না, প্লিজ এমনটা করো না। তো চলো তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।